আজুলিয়ামিনের সাহিত্য অনুরাজি রাজিম রহমান ওর রাহিম সকল প্রশংসা মহান আল্লাহ রফুল আলামিনের জন্য আশা করি বায়ু বোনেরা এর মধ্যে মন্ত্রণালয় আছি যাই হোক এখন কথা বলবো না এখন আমরা আমি একাই আসলে এখন মন্ত্রণালয়ের পরিবেশ অনেকটাই অন্যরকম আমি একাই আছি তো দোয়া করবেন আপনাদের সাতচল্লিশ হাজার আসলে মূলত পাঁচচল্লিশ হাজার আঠারোশো জন গ্রাম পুলিশ সদস্য আছেন ইনশাল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ আর বিশেষ করে বলতে চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার কেবল গঠন করা হয়েছে আমাদের অবশ্যই তাকে সময় দিতে হবে এবং সরকারের হাতকে শক্তিশালী করার জন্য আমরা অবশ্যই অবশ্যই আমাদের দায়িত্ব আমরা পালন করে যাব বিশ্বাস আপনারা যদি রাখে আমার প্রতি যদি বিশ্বাস থাকেন বিশ্বাস রাখেন ইনশাল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন হবে এটা নিশ্চিত এটা কোথাও বললে এখন আসলে যেহেতু পঁয়তাল্লিশ হাজার লোক অনেক অনেক লোক লোক এখানে ধরনের মন মন মানসিকতার আছেন ফেসবুক মিডিয়াতে আপনি একজন গ্রাম পুলিশ সদস্য হয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তমূলক পোস্ট করেন ইতিমধ্যেই কিন্তু আমাদের সুনাম হয়েছে যে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যদি আন্দোলন করেছে সেই আন্দোলনেও গ্রাম পুলিশের সুনাম হয়েছে যে তারা খুব ভদ্রতার সাথে খুব দায়িত্বশীলের সাথে দায়িত্বশীলতার সাথে কিন্তু তারা আন্দোলন করেছে রাষ্ট্রের কোনো প্রকার ক্ষতি কোনো প্রকার বিন্দু পরিমাণের ক্ষতি গ্রাম পুলিশ করেনি আমরা যে ভদ্রতার পরিচয় দিয়েছি সেই ভদ্রতার পরিচয়ের জায়গার থেকেই আমাদের সুনাম হয়েছে এবং আমরা আশা করতেছি যে আমাদের এই সুনাম যেন অক্ষুণ্ণ থাকে আমরা যেন রাষ্ট্রকে সহযোগিতা করি আমরা এই এই দেশটাকে আবার নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রত্যেকেই রাষ্ট্রের যে দায়িত্ব আমাদের উপর অর্পিত আসছে নিজ দায়িত্বগুলো আমরা পালন করবো যারা বিশ্বাস করবেন তারা অবশ্যই আমার কথাগুলো শুনবেন বুঝবেন আর যারা বিশ্বাস করবেন না পায়ে ধরে বলছি দুই চারজন গ্রাম পুলিশ আছেন আপনারা ফেসবুকে আবল তাবোল কমেন্ট করেন আবলতাবোল পোস্ট করেন এগুলো থেকে ভাই বিরত থাকুন যদি নিজের ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে পায়ে নিজের পায়ে নিজেরা কোরাল দেবেন না হয়তোবা আপনি আমি আপনার শত্রু আমি আপনার বিপক্ষের লোক কিন্তু আমি কিন্তু শুধু আমার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করতেছি না আমি আপনাদের সকলের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করতেছি আমি যদি আমাকে যদি শত্রু মনে করেন তাহলে ভাই আমার ম্যাসেঞ্জারের ঢুকে আমাকে গালি গালা যা যা করণীয় আপনি করেন কিন্তু অনুরোধ রইল ফেসবুক মিডিয়াতে নিজের ভাগ্যটাকে নষ্ট করেন না আবল তাবোল কোনো কিছু আপনারা পোস্ট করে নিজের ভাগ্যটাকে আপনারা নষ্ট করবেন না এটা অনুরোধ রইল আজকে কিন্তু অনেক অসুস্থ আমি অনেক যা বলার বাহিরে আজকে অনেক অসুস্থ আমি বলার বাহিরে সেটা সেটা আমার সাথে সমন ছিল সমন জানে এর বাইরে আপনাদের অন্যরা বুঝবেন না সেই অসুস্থ শরীর নিয়েও কিন্তু আজকে আমি এখানে এসেছি কারণ আমি একক অসুস্থ কিন্তু এতে ভাগ্য জড়িত পাঁচচল্লিশ হাজার আষ্টশো সত্তর জন মানুষের আমার এইটুকু অসুস্থ নিয়ে যদি আমি কাজটুকু সম্পূর্ণ করার চেষ্টা করতে পারি তাহলে কিন্তু ভালো সকলের বাকির পরিবর্তন যাই হোক আর কথা বাড়াবো না আমি এখন বেরিয়ে যাব আপনারা সকলেই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আবার অনুরোধ করতেছি যে বিভিন্ন বিভিন্নজন তারা কিন্তু পাবলিক তারাও আমাদের আজে বাজে পোস্ট তারা কিছু আছে ফেকআইডির থেকে করতেছে আপনারা সাবধান থাকবেন তাদের থেকে যারা আইডি থেকে এগুলো করতেছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের মান খুণ্ণ করার চেষ্টা করতেছে আপনারা তাদেরকে প্রতিহত করবেন সকলে ভালো থাকবেন পরবর্তীতে দেখা হবে কথা হবে লাইফটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমি এখন বের হবো অনেক কথাই হয়েছে সেগুলো পরবর্তীতে বলবো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত